আসসালামু আলাইকুম, it's me Anjuman, welcome back to Anjuman info zone. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে রিলস ভিডিও আপনারা কিভাবে শিডিউল করবেন। রিলস ভিডিও কিন্তু পেজের গ্রোথের জন্য, পেজের রিচ বাড়ানোর জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ আপনার আমাদের সকলেরই উচিত যার একটি ফেসবুক পেজ রয়েছে অবশ্যই নিয়মিত রিলস আপলোড করা। আপনি চাইলে সর্ব কমপক্ষে একটা এবং সর্বোচ্চ দুইটা রিলস আপলোড করতে পারেন ডেইলি। সেটা কিন্তু পেজের গ্রোথের জন্য অনেক অনেক বেশি ভালো। যারা রেগুলার রিলস আপলোড করেন তারা তো জানেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে পেজে রিচ ধরে রাখার জন্য বা গ্রোথ মানে সমানভাবে ধরে রাখার জন্য কিভাবে রিলস ভিডিও আমরা প্রতিদিন শিডিউল করে রাখবো। দেখা গেল আপনি রিলস ভিডিও তৈরি করে রেখেছেন অথবা সময় নেই বা নেটওয়ার্কের সমস্যা হতে পারে, বিভিন্ন কারণে রিলস ভিডিওটা সময় মতো আপলোড করা হয়নি, তাহলে কিন্তু একদিন কিন্তু গ্যাপ পড়ে গেল। এরকম যাতে গ্যাপ না পড়ে আমরা প্রতিদিন নিয়মিত একই সময় আমরা নির্দিষ্ট সময়ে রিলস ভিডিও আপলোড করব, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনারা আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন business dot Facebook dot com. আবারও বলছি business dot Facebook dot com. এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সার্চ করতেছি। এই লেখাটা লিখে বা এই ওয়েবসাইটটাকে লিখে আপনারা সার্চ করবেন। প্রথমে এই ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে, সেই ওয়েবসাইটে আপনারা একটা ক্লিক করবেন। ফেসবুকের যে বিজনেস ম্যানেজার সেখানে চলে গেল। দেখেন এটা সেম ভাবে আমরা কিন্তু চাইলে কম্পিউটারও করতে পারেন। যাদের কম্পিউটার নাই তাদের জন্য এই মোবাইলটা অবশ্যই ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটাকে ইনেবল করে নেবেন, না হলে কিন্তু এই কাজ করতে পারবেন না। এখন দেখেন আমার এখানে অলরেডি লগইন আছে, আমার পেজটা সুইচ করা আছে। আপনার যদি একাধিক পেজ থাকে এই বক্সের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে পেজগুলো রয়েছে বা যে কয়টা পেজ রয়েছে সবগুলো পেজ এখানে দেখাবে। আপনি যেই পেজে রিলস শিডিউল করবেন সেটাকে সিলেক্ট করে নেন। এই যে আমি আমার পেজটাকে এখানে সিলেক্ট করে নিলাম। ক্রিয়েট রিলস, স্টোরি, লাইভ সব ধরনের অপশনে দেখতে পাচ্ছি। তো এখানে ক্রিয়েট রিলস এই অপশন আমরা একটা ক্লিক করে দিব। ক্রিয়েট রিলসে ক্লিক করার পর দেখেন এখানে আমার সামনে কিন্তু আপলোড করার অপশন চলে আসছে। এখন এখানে অ্যাড ভিডিও, অ্যাড ফটো, আমরা অ্যাড ভিডিও এখানে একটা ক্লিক করে দিব। আচ্ছা, গ্যালারি ভিডিওগুলো আমাদেরকে দেখাচ্ছে, যেটা আপলোড করবেন সেটার উপরে ক্লিক করেন। ক্লিক করা হয়ে গেলে উপরে ডান অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেন। ভিডিওটা এখন আমার এখানে ইম্পোর্ট হচ্ছে, ইম্পোর্ট এখনো হান্ড্রেড পার্সেন্ট হয়নি। ইম্পোর্ট হলে হান্ড্রেড পার্সেন্ট এখানে আমাকে দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পার্সেন্টেজ উঠতেছে। আমি একটু জুম আউট করে দেখাই আপনাদেরকে। এখানে যে পার্সেন্টেজটা উঠতেছে এটা একবারে পুরো হান্ড্রেড পার্সেন্ট হবে। আর পাশে কিন্তু আমার ভিডিওটা দেখাচ্ছে, যে ভিডিওটা এইমাত্র আমি ইম্পোর্ট করেছি। তো এখন আমাদের কাজ হচ্ছে যে ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট হতে থাক, ততক্ষণে আমরা একটা কাজ করি, ডেসক্রিপশন যা যা কাজ রয়েছে সেই কাজগুলো আমরা করে ফেলি। তো এখানে ডেসক্রিপশন বক্স নিচে দেখতে পাচ্ছি, ডেসক্রিপশন বক্সের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে ডেসক্রিপশন বক্সে আপনার যে ভিডিও সেই রিলেটেড একটা টাইটেল দিয়ে দেন, বা আপনি যেটা লিখতে চান সেটা এখানে লেখেন। এখন দেখেন আমি ডেসক্রিপশনটা লিখতেছি, ডেসক্রিপশন লেখা হয়ে গেলে তারপর আমরা এখানে কিছু হ্যাশট্যাগ অ্যাড করব। আচ্ছা, যেই ধরনের ভিডিও সেই ধরনের কিছু হ্যাশট্যাগ আপনারা এখানে অ্যাড করবেন। হ্যাশট্যাগ কিন্তু রিলস হোক, ভিডিও হোক বা কোনো পোস্ট হোক, সব পোস্টের জন্য অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ হ্যাশট্যাগ মিস করা যাবে না, হ্যাশট্যাগ দিতে হবে। নিচে দেখতে পাচ্ছি থাম্বনেল সেকশন, এখানে থাম্বনেল আপনি অনেকগুলো দেখাচ্ছে ভিডিওর থাম্বনেল গুলোই, সেগুলো আপনারা সিলেক্ট করে দিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার বানানো থাম্বনেল এখানে অ্যাড করতে পারেন। তো ভিডিও থেকে আমি একটা থাম্বনেল সিলেক্ট করে দিলাম। তবে হ্যাঁ, এখানে আপনাদের বানানো থাম্বনেল যদি থাকে সেটা দিলে খুব বেটার হয়, খুবই ভালো হয়। আচ্ছা, এরপর নিচে কোলাবোরেটর অপশন দেখতে পাচ্ছেন, যদি কেউ কারোর সাথে কোলাবোরেট করতে চান বা কেউ আপনার সাথে কোলাবোরেট করতে চায় তাহলে এটা ক্লিক করবেন। এখানে দেখেন নেক্সট অপশনে আসার পর এখানে আপনি অডিও, তারপর এখানে টেক্সট অ্যাড করতে পারেন, সব ধরনের অ্যাক্টিভিটি এখানে রয়েছে। আপনি যদি কোনো ভিডিওতে টেক্সট অ্যাড করতে চান, টেক্সটের উপরে ক্লিক করবেন, টেক্সট যেটা লেখা সেটা লিখবেন। নিচে কালারের অপশন রয়েছে, আপনি যে কোনো কালার চুজ করে দিতে পারেন লেখার কালারটা, বা এখানে ব্যাকগ্রাউন্ড অপাসিটি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সব ধরনের এডিট এখান থেকে আপনারা করতে পারছেন। অতএব এটাকে হাত দিয়ে স্ক্রোল করে আপনি আপনার জায়গা মতো লেখাটাকে কিন্তু রাখতে পারেন আপনার পছন্দ মতো যেখানে রাখতে চান। আচ্ছা ঠিক আছে, আমি জাস্ট দেখাইতেছি আপনাদেরকে, ঠিক আছে। আচ্ছা আবার একটু জুম আউট করলাম। এখন দেখেন এখানে মোটামুটি কাজ শেষ। আপনি কিন্তু এখান থেকে সাউন্ড অ্যাড করতে পারেন। এখন এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো কাজ রয়েছে আমাদের। এই কাজগুলো মোটামুটি আমরা যখন অ্যাপস থেকে রিলস আপলোড করি তখন এত ধরনের অপশন আমাদের সামনে আসে না, এত কিছু আমরা করতেও পারি না। আচ্ছা এখানে দেখেন শেয়ার নাও, তারপরে শিডিউল, তারপরে সেভ এজ ড্রাফট। আপনি কি শেয়ার করবেন নাকি শিডিউল করবেন নাকি সেভ করে রাখবেন ড্রাফটে, সবকিছু আপনারা এখান থেকে করতে পারবেন। নিচে আর্ন মানি অপশন যেহেতু স্টার এনেবল রয়েছে সেটা আমার এখানে দেখাচ্ছে। তারপর আপনি চাইলে এই ভিডিওটাকে কোনো গ্রুপে অ্যাড করতে পারেন, যে যদি আপনার এই পেজ থেকে কোনো গ্রুপে অ্যাড থাকেন। নিচে অ্যাড টু প্লেলিস্ট অপশন দেখতে পাচ্ছি, আপনি চাইলে প্লেলিস্ট অ্যাড করতে পারেন। আর নিচে যে অ্যালাউ এমবেডিং বা রিলস রিমিক্সিং সবগুলো অপশন আপনারা অন করে দিবেন, ঠিক আছে। সব কাজ কমপ্লিট দেখতেই পাচ্ছেন। এখন যেহেতু আমরা শিডিউল করব, শিডিউল অপশন আমরা একটা ক্লিক করে দিব। এখন শিডিউল করবেন, আপনি কোন তারিখে শিডিউল করবেন সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা তারিখটা দেওয়া হয়ে গেছে, পাশে রয়েছে টাইম। আপনি যেই তারিখে শিডিউল করেছেন সেই দিনে কয়টার দিকে আপনারা এটা আপলোড করবেন। আমি সকাল নয়টা দিয়ে দিলাম, আপনারা আপনাদের সময় মতো যেই টাইমে আপলোড করতে চান সেই সময়টা এখানে সিলেক্ট করে দিবেন। আচ্ছা হয়ে গেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন শিডিউল অপশন, শিডিউলে আমরা ক্লিক করে দিলে আমাদের সব কাজ কমপ্লিট। অতএব আমি এখানে ক্লিক করে দিলাম, এই ভিডিওটা শিডিউল হয়ে গেল। এখন যেই ডেটে আমি যেই টাইমে শিডিউল করেছি সেই ডেটে অটোমেটিকলি পাবলিশ হয়ে যাবে। আপনি যেখানে মন চায় সেখানে থাকেন, বা আপনি ব্যস্ত থাকেন, বা আপনার বাসায় নেট থাকুক আর না থাকুক, এটা কিন্তু অটোমেটিকলি শিডিউল হয়ে যাবে। আবারও হোম পেজে যাব, হোম পেজে ক্লিক করে আবার এখান থেকে অ্যাড রিলস অপশনে ক্লিক করে দিব। আবার আমাকে গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আবারও একটা ভিডিও আমি সিলেক্ট করে দিলাম, চলে আসতেছে, এটা আপলোড হতে থাক। আপনি ভিডিওর ক্যাপশন, টেক্সট, থাম্বনেল, টাইটেল যা যা দেওয়া লাগে সবকিছু দিয়ে দেন। আবারও সেম ভাবে সেকেন্ড রিলসটা আপনি শিডিউল করে দেন। অর্থাৎ পরপর প্রতিদিনের শিডিউল আপনি একটা কাজ করতে পারেন, আপনাদের জন্য ভালো একটা আইডিয়া দিচ্ছি। প্রতিদিন দুইটা তিনটা ভিডিও শিডিউল করে রাখবেন। কারণ কি, আপনারা যখনই ব্যস্ত থাকবেন, এমনটা হতে পারে আপনি অসুস্থ হতে পারেন, আপনার ইমার্জেন্সি থাকতে পারে, বা আপনার ইমার্জেন্সি কাজ আসতে পারে, যা কিছু কিন্তু আমাদের সাথে হতে পারে। সেজন্য আমরা কি করব, আগে থেকে যদি দুই তিন দিনের ভিডিও শিডিউল করে রাখতে পারি, পরবর্তীতে আপনি যে কন্টেন্ট গুলো ভাবছেন বা যেগুলো চিন্তা করছেন সেগুলো আস্তে আস্তে রেডি করেন আর শিডিউল করেন, রেডি করেন আর শিডিউল করে রাখেন। তাহলে হবে কি, টাইমটা মেনটেন হবে, দিনগুলো মেনটেন হবে এবং প্রপার ওয়েতে কিন্তু ভিডিওগুলো আপলোড হবে একটার পর একটা, আপনার কিন্তু মিস যাচ্ছে না। এমনটা হতে পারে যে আজকে আপনার ভিডিও আপলোড করতে পারলেন না বা আপনার ভিডিও শুট করা হয়নি, সেই টেনশন কিন্তু আপনার থাকছে না। আপনি কিন্তু অগ্রিম দুই একদিনের ভিডিও শিডিউল করে রেখেছেন আগে থেকেই। এটা কিন্তু আপনার আমার সকলের জন্য খুব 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 ইম্পর্টেন্ট। আশা করছি বুঝতেই পারছেন। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই পেজে গ্রোথের জন্য, পেজে রিচ বাড়ানোর জন্য আপনাকে শিডিউল করে রাখার মানে বিকল্প কোনো কিছু নাই। আপনি ভিডিও শিডিউল করে রাখেন, রিলস ভিডিও আপনি চাইলে বড় ভিডিও রাখতে পারেন, তবে রিলস বড় ভিডিও আপনি সপ্তাহে একটা দেন, দুইটা দেন, বা প্রতিদিন দেন, যেভাবে দেন দেন, রিলস ভিডিও আপনি প্রতিদিনই দিবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আবারও। ততক্ষণ পর্যন্ত Anjuman info zone এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।